আপনারা দাবি তুলেছেন পে স্কেলে যে তীব্র বিরাট বৈষম্য, এই বৈষম্য চলবে না। কর্মকর্তারা অনেক বড় শতাংশে তাদের বেতন বৃদ্ধি হবে, কর্মচারীদের বেতন অনেক কম শতাংশে হবে, এইটা চলবে না। সবাইকেই খেয়ে পরে বাঁচতে হয়, সবারই পরিবার আছে। সেই জায়গা যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা বলবো আগামী দিনে বেতন বৃদ্ধি অবশ্যই সুষম এবং ন্যায্য হতে হবে। আমরা পরিষ্কার করে চাই একটা অভিন্ন পদ্ধতিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ দিতে হবে। সারা দেশে সমস্ত সরকারি প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে একটা অভিন্ন পদ্ধতিতে আসা দরকার, যাতে করে যোগ্যতার ভিত্তিতে সবাই বিভিন্ন চাকরিতে নিয়োগ পান। ঘুষ, তদবির, নিজের লোক নিয়ে নাও, এইভাবে তারা একটা চরম নৈরাজ্য দুর্নীতির আখড়া তৈরি করেছে। আমরা আগামী দিনের বাংলাদেশে ঘুষবিহীন, দুর্নীতিমুক্ত, তদবির মুক্ত চাকরি চাই। আমাদের তরুণ প্রজন্মরা যার যার যোগ্যতার মেধা অনুযায়ী যাতে বাংলাদেশের সমস্ত চাকরি ক্ষেত্রে চাকরি পেতে পারে, সেই একটি জায়গা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, বাংলাদেশ বহুদূর এগিয়ে যাবে। কাজেই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা দাবি তুলেছেন যে একটা অভিন্ন পদ্ধতিতে এই নিয়োগ আনতে হবে। কাজেই সংস্কার আমরা চাই। সংস্কারের বড় জায়গা হচ্ছে এই সরকারি কর্মকর্তা কর্মচারী যে বিপুল বিক্রমে কাজ করেন, সেইখানে সংস্কার আনা, যাতে দুর্নীতি যেভাবে আজকে জেঁকে বসেছে তার সুযোগ কাঠামোগতভাবে যেভাবে আছে সেটা বন্ধ করা যায়। আর দুর্নীতি বন্ধ করতে চাইব, আর আমাদের কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজনীয় বেতন দেব না, তা কি হয়? না খাইয়ে রেখে আপনি বলবেন যে আপনি দুর্নীতি করেন না, এইটা হচ্ছে আসলে বড় দুর্নীতি করার একটা ষড়যন্ত্র। যে বড় জায়গায় আছে তিনি তো বড় রাঘব বোয়াল, বড় বড় মাছ রুই কাতলা, তারা দুর্নীতি করবেন, কিন্তু দুর্নীতিটা তারা সর্বস্তরে চান, একেবারে নিম্নতম পর্যায় পর্যন্ত দুর্নীতি যাতে ছড়িয়ে পড়ে। তাতে কি সমস্যা হয়? ওই পুরো প্রতিষ্ঠানে আর ন্যূনতম কোনো নৈতিক জায়গা থাকে না। আপনি যখন একজন কর্মচারী হিসেবে ধরুন আপনি 1000 টাকার দুর্নীতি করলেন, তারপরে যদি আপনার বড় কর্তা 1 লক্ষ কিংবা 1 কোটি টাকার দুর্নীতি করে, ওর বিরুদ্ধে কথা বলার কোনো নৈতিক জায়গা আপনার থাকে না। পুরো প্রতিষ্ঠানটাকে ধ্বংস করার জন্য দুর্নীতি সব জায়গায় ছড়িয়ে দাও, তার মধ্য দিয়ে এই পুরো লুটে পুটে খাওয়ার ব্যবস্থাটা করো। কিভাবে তারা এই দেশটাকে লুটপাট করেছে, ব্যাংকগুলো সব ফোকলা বানিয়ে দিয়েছে। ইতিমধ্যে গভর্নর বলছেন, নতুন নিয়োগপ্রাপ্ত গভর্নর, আগেও তিনি এই ব্যাংক লোপাটের বিরুদ্ধে কথা বলেছেন, এখন তিনি যখন গভর্নর হিসেবে বসছেন তিনি বলছেন 7 থেকে 9টা ব্যাংক অত্যন্ত ঝুঁকির মধ্যে আছে। আপনারা বুঝতে পারেন একটা দেশের অর্থনীতি কিরকম ঝুঁকির মধ্যে ফেলেছে এই লুটেরারা। আজকে এই ব্যাংক লোপাট, এই যে প্রকল্পের নামে 1 টাকা যেখানে খরচ হওয়া দরকার 50 টাকা সেখানে খরচ করে লুট করে টাকা পাচার করে নিয়ে যাচ্ছে, আর উপর থেকে চুইয়ে চুইয়ে কিছু নিচ পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আপনাদের শান্ত রাখছে। এই হচ্ছে লুটেরাদের ষড়যন্ত্র। এর কাঠামোগত সংস্কার করতে হবে। আমরা সবাই মর্যাদা নিয়ে বাঁচতে চাই, আমাদের সন্তানরা যাতে গর্ব করে বলতে পারে তারা ন্যায়ের পথে, তাদের পরিবার, তাদের পিতা মাতা তাদের ন্যায়ের পথে ছিলেন, সততার সাথে জীবন যাপন করেছেন এবং তারাও নিজেদের যোগ্যতা নিয়ে সেই মর্যাদা নিয়ে দাঁড়াতে পারে। কাজেই সমাজের ভেতর থেকে দুর্নীতি যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে যে কাঠামোগত জায়গা দরকার সেই সংস্কার সামনে আনতে হবে। আর দেশের এই 11 লক্ষ সরকারি কর্মচারীদেরকে বাদ দিয়ে কোনো সংস্কার হয় না। সুতরাং তাদের দাবিকে আমলে নিতে হবে। আমরা এই দাবি তো অন্তর্বর্তী সরকারের কাছে করব। আর একজন রাজনৈতিক কর্মী হিসেবে এই দেশের জনগণের বৃহত্তর স্বার্থের পক্ষে আমরা এ পর্যন্ত লড়াই করে এসেছি, আমরা আগামী দিনেও লড়াই করব। এবং এই দেশে আগামী দিনে এই দেশে বর্তমান সরকার এবং আগামী দিনে যারা সরকার আসবে, বাংলাদেশের জনগণের স্বার্থের পক্ষে আমরা নীতি তৈরি করতে সচেষ্ট থাকব। আমরা বাংলাদেশের জনগণের বৃহত্তর যে স্বার্থ সেই অনুযায়ী রাষ্ট্রকে সাজাতে চাই, রাষ্ট্রের নীতিকে সাজাতে চাই। আসুন ঐক্যবদ্ধ হই, এমনভাবে জনগণকে ঐক্যবদ্ধ করি, এমনভাবে রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক রূপান্তর সংস্কার করি, এমনভাবে ভবিষ্যতের সরকার গঠনের প্রস্তুতি নেই যাতে সেই সরকার আপনাদের দাবি মানতে বাধ্য থাকে।
সেই আশা আপনাদের কাছে আছে। একটা ঐতিহাসিক সুযোগ আমাদের দেশের ছাত্র জনতা আমাদের সামনে হাজির করেছে। একটা বড় পরিবর্তন এই দেশের জন্য সম্ভব। এই দেশের সকলের উন্নতি, সকলের মর্যাদা, সকলের জন্য সুযোগের সমতা, এই জায়গা প্রতিষ্ঠা করা সম্ভব যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন। যারা গোষ্ঠী স্বার্থ, মুষ্টিমেয় স্বার্থ যারা অর্জন করতে চায়, তারা আমাদের মধ্যে ভাগ করবে, বিভাজিত করে রাখবে, নানান ছোট ছোট পকেটে প্রলোভনে আপনাদেরকে নিজেদের পকেটস্থ করার চেষ্টা করবে। কিন্তু জনতা যদি ঐক্যবদ্ধ থাকে, অনেকেই বলেছিল এই ফ্যাসিস্ট সরকার নাকি কোনোদিনই পতন ঘটবে না, জনগণ ঐক্যবদ্ধ হলে 20 দিনে পালাতে হয়, সেইটা প্রমাণিত হয়েছে।